আজকে ক্লাস এইটের লেসন টু Clouds ইংরেজি গল্প, সেটা আমরা পড়বো। লেখককে, লেখক হচ্ছে ইন্তিজার হোসেন, ঠিক আছে? লেখককে ইন্তিজার হোসেন। বেশ, এবার ইন্তিজার হোসেন কে ছিল সেটা সম্বন্ধে আমাদের জানতে হবে, তাই তো? বেশ, ইন্তিজার হোসেন হচ্ছে যিনি জন্মগ্রহণ করেছিলেন নাইনটিন টোয়েন্টি থ্রি। দেখো লেখা আছে Intizar Hossain born in nineteen twenty three, উনিশশো তেইশ সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। Was a famous writer from Pakistan. তিনি একজন একজন বিখ্যাত, হ্যাঁ, একজন লেখক ছিলেন পাকিস্তানের। হু রাইট শর্ট স্টোরিজ, তিনি অনেক ছোট গল্প লিখেছিলেন। ছোট গল্প জিনিসটা কি? ছোট গল্প হচ্ছে যে গল্পগুলো আকৃতিতে ছোট নাও হতে পারে, বড় হতে পারে, কিন্তু সেই ছোট গল্প, সেই গল্পগুলোর মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে, এরপরে কি হলো, এরপরে কি হলো, এই ভাবটা কিন্তু সেই ছোট গল্পের মধ্যে থাকবে, ঠিক আছে? তো সেই ইন্তিজার হোসেন যে গল্পগুলো লিখেছে সব শর্ট স্টোরিজ, এবং শেষে যেন মনে হবে সেই ঘটনাটা যেন শেষ হলো না। তো এই গল্পটা আমরা পড়ে আমরা বুঝতে পারবো যে গল্পটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, গল্পটা আরেকটু কিছু হলে পারে পারতো, ঠিক আছে? তো এই গল্পটা ঠিক সেরকম ভাবেই লেখা হয়েছে। তো সেটা সেটা হচ্ছে কি, তিনি অনেক ছোট গল্প লিখেছিলেন, নোভেলস লিখেছিলেন। নোভেলস মানে কি? নোভেলস মানে হচ্ছে উপন্যাস। কি বললাম? উপন্যাস। তো ইন উর্দু, কোন ভাষায় লিখেছিলেন? উর্দু ভাষায়। And also columns for newspaper in English, এবং ইংরেজি নিউজ পেপারে, ইংরেজি যে সংবাদপত্র, সে সংবাদপত্রেও কিন্তু তিনি অনেক লেখালেখি করেছেন। কলামস বলতে কি কলামে লিখেছিলেন, নিউজ পেপারে যে আমাদের লেখকের লেখা কিছু থাকে নিউজ পেপারে, সেগুলো সেগুলোতে তিনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন। বেশ, তো he has received many awards in Pakistan. তিনি পাকিস্তানে অনেক অ্যাওয়ার্ড পেয়েছিলেন, পুরস্কার পেয়েছিলেন। অ্যাওয়ার্ড মানে কি? ইন্ডিয়াতেও পেয়েছিলেন। And the mid Middle East, Middle East মানে হচ্ছে মধ্য পূর্ব অংশ, মধ্য পূর্ব অংশ মানে পৃথিবীর মধ্য পূর্ব অংশ, মিডল ইস্ট বলতে যেখানে বোঝাচ্ছে বেশ। তারপর তার অন্যতম দেখো কিছু গল্প দিয়েছে, the seventh ডোর বলে একটা গল্প, অ্যান্ড the leaves leaves বলে একটা গল্প, and among his books translated into English, এবং কিছু কিছু বই তার ইংরেজিতেও কিন্তু রচনা করেছে। তাহলে হচ্ছে তিনি কিন্তু সেভেন্থ ডোর বলে একটা গল্প লিখেছিলেন, অ্যান্ড the leaves leaves বলে একটা গল্প লিখেছিলেন। আর তাছাড়াও তিনি কি করেছিলেন, অনেক ইংরেজি কিন্তু তার গল্পগুলো সেগুলো সব ইংরেজিতে ট্রান্সলেট করা হয়েছে, মানে ইংরেজিতে আবার পুনরায় অনুবাদ করা হয়েছে। তিনি যেগুলো উর্দুতে লিখেছেন সেগুলোকে ইংরেজি করা হয়েছে, তো এইগুলো কিন্তু অনুবাদগুলো করা হয়েছে। বেশ, his his Urdu short stories Badal has been translated as Clouds. তো বাদল নামে একটা গল্প তিনি উর্দুতে লিখেছিলেন। তো সেই গল্পটাকে ট্রান্সলেট করা হয়েছে, মানে কি ইংরেজিতে লেখা হয়েছে, যেটাকে পুনরায় মানে অনুবাদ করা হয়েছে ইংরেজিতে, যেটার নাম দেওয়া হয়েছে ক্লাউডস, ঠিক আছে, বাই রাকসান জালিল। রাকসান জালিল সেই কথা লেখাটা লিখেছিলেন, সেখান থেকে তিনি কিসে করেছিলেন, ইংরেজি ট্রান্সলেট করেছিলেন, ঠিক আছে, বোঝা গেল। The present text is an edited version, বলছে এই যে গল্পটা আমরা পড়বো সেটা একটা কি পরিমার্জিত একটা সংস্করণ, ঠিক আছে, যেটাকে আমাদেরকে কি বলা হচ্ছে এই ক্লাউডস নামে গল্পটা।
পরবর্তীতে
চলো গল্পতে কি বলছে, গল্পতে দেখতে পাবো একটা ছোট্ট ছেলে, সে কি করছে, he wandered far in search of the clouds, সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিসের জন্য, মেঘ খোঁজার জন্য। কোন দিয়ে যাচ্ছে, কোথা দিয়ে যাচ্ছে তারা, সে যাচ্ছে যে down winding paths and alleys, মানে কিছু যে ডাউন মানে উইন্ডিং মানে যেটা নেমে চলে যাচ্ছে, ডাউন মানে কি যেটা নেমে যাচ্ছে, সেই winding paths, winding paths and alleys মানে আল, অ্যালি মানে হচ্ছে আল, সেই আলগুলো দিয়ে, মাঠে যে আলগুলো থাকে না, অর্থাৎ একটা জমিতে একটা জমির মাঝামাঝি যে আলগুলো, সেই জমির আল দিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং বাতাস পূর্ণ, সেই আহ যেদিন যাচ্ছে সেদিনকে বাতাস বইছে আর কি, winding. Till he reached the old mud hut, অবশেষে সে কোথায় গিয়ে পৌঁছালো, একটা কুঁড়ে ঘরে গিয়ে পৌঁছালো। ওল্ড মাড হাট, পুরোনো একটা কুঁড়ে ঘর, মাটির বাড়িতে গিয়ে পৌঁছালো, মাটির বাড়ির সামনে। There he turned on to the dirt track, তারপর সেখান থেকে সে বেঁকে চলে গেল কোন দিকে, ডার্ট ট্রাক। ডার্ট বলতে ধুলোময় রাস্তা, যেখানে অনেক ধুলো রয়েছে, সেই দিকে সে বেঁকে গেল। He saw a grass cutter coming from the other side, দেখতে পাচ্ছে যে অন্য দিক থেকে কি আসছে, আর একটা ঘাস কাটুরে, মানে ঘাস কেটে সে বাড়ি বাড়ি ফিরছে, মানে ঘাস কাটুরে যাকে বলে, তো সে বাড়ি ফিরছে, অন্য দিক থেকে আসছে। A bundle of freshly cut grass, বলছে এই সদ্য কাটা ঘাস তার মাথার মধ্যে balance, balance on his head, তার মাথার মধ্যে ব্যালেন্স করে নেওয়া নেওয়া আছে, যে হাত হাতে আছে, দেখি মাথার মধ্যে ঘাস চাপানো আছে, এদিকে সে হাত হাতে কিন্তু যাচ্ছে, না ধরি সেটাকে ব্যালেন্সড করা হয়, ঠিক আছে, এবার যেন পড়ে না যায়, ব্যালেন্স করে রাখা আছে মাথার মধ্যে। কিরকম ঘাস, এই মাত্র কাটা হয়েছে এমন ঘাস, সদ্য কাটা ঘাস নিয়ে সে ফিরছে। বেশ, কি হলো দিয়ে, He stopped the man and asked, ওই ছেলেটা তখন কি করলো, ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলো, have you seen the clouds there, আচ্ছা আপনি কি ওখানে মেঘ দেখেছেন? কাকে জিজ্ঞাসা করছে?
ঘাস কাটুরে।
ঘাস কাটুরেকে জিজ্ঞাসা করছে যে আপনি কি ওখানে মেঘ দেখেছেন? বলছে ক্লাউডস, মেঘ।
Have you seen the clouds there?
Clouds?
লোকটা হাঁ হয়ে গেছে, কি বলছে রে ছেলেটা, ঠিক আছে? তো বলছে the grass cutter was amazed. লোকটা তো এবারে অবাক হয়ে গেল, কি ব্যাপার, কি বললো? As though he had been asked the most peculiar question, যেন মনে হচ্ছে তাকে খুব একটা কঠিন একটা কোশ্চেন করা হয়েছে, অদ্ভুত একটা কোশ্চেন করা হয়েছে। পিকুলিয়ার মানে কি? অদ্ভুত। তো অদ্ভুত একটা কোশ্চেন করা হয়েছে, স্ট্রেঞ্জ, ইংরেজি অর্থ হচ্ছে স্ট্রেঞ্জ, পিকুলিয়ার মানে এরকম একটা কোশ্চেন করা হয়েছে। তো বলছে ইয়েস ক্লাউডস, হ্যাঁ মেঘ। ছেলেটা বলছে হ্যাঁ মেঘ। তখন কি বলছে? He he was disappointed to see that the grass cutter was still mystified. এই লোকটা যে ঘাবড়ে গেছে এটা তাতে ছেলেটা কিন্তু খুব হতাশ হলো। কেন কি? কারণ ও উত্তর দিতে পারছে না, লোকটাই তো ঘাবড়ে গেছে কথা শুনে। আপনি কি মেঘ দেখেছেন? এটা কোনো প্রশ্ন হলো? এটা সবাই দেখেছে, তো ওখানে কি মেঘ দেখেছো? এটা জিজ্ঞেস। তা সেটা তো অদ্ভুত হয়ে যাওয়ারই ব্যাপার যে কি বলছে রে বাবা। তো সেই জন্য বলছে ছেলেটাও কিন্তু হতাশ হলো। কেন হতাশ হলো? কারণ ওই গ্রাস কাটার এইরকম অবাক হয়ে থাকার জন্য। ছেলেটা তো উত্তর পেল না তার কাছ থেকে, তো সেই জন্য সে হতাশ হলো। He
What are those?
Yes, clouds.
He walked on until he came upon a farmer ploughing his field. সে হাঁটতে হাঁটতে কোথায় এলো? আবার হাঁটতে শুরু করলো, যতক্ষণ না সে পৌঁছালো একটা চাষির কাছে, যে চাষিটা প্লাউ করছিল, নাঙল চষছিল, জমিটা নাঙল দিচ্ছিল, এরকম একটা চাষির কাছে এসেছিল। হাঁটতে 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 যাচ্ছে, কারণ মাঠের আল দিয়ে তো হাঁটতে হাঁটতে যাচ্ছিল। তো যথারীতি একটা ঘাস কাটুরিকে দেখলো, পরবর্তীকালে সে কোথায় গেল? একটা একটা চাষির কাছে। চাষিরা কি করছিল? প্লাউইং করছিল। প্লাউইং মানে কি? জমি কর্ষণ করা, নাঙল দিয়ে জমি চাষ করা। বেশ, He asked him the same question, তাকেও সেই একই প্রশ্ন সে করলো। Did the clouds come here? আচ্ছা এখানে কি মেঘ আসে? মেঘ কি এখানে আসে?
Did the clouds come here?
Clouds?
Yes, clouds.
The farmer too could not make sense of the question. ওই চাষিটাও কিন্তু তার প্রশ্নের কোনো কিছু বুঝতে পারলো না, কোনো কি বলতে চাইছে সে সেটা সে বুঝতে পারলো না, কোনো রকম সে মাথা মুন্ডু কিছু বুঝতে পারলো না। বোঝা গেল? যে ক্লাউডস, মেঘ। He asked, সেও জিজ্ঞেস করলো মেঘ? ইয়েস ক্লাউডস, ছেলেটা বলছে হ্যাঁ মেঘ। He was asking after the clouds like a man who has lost a child as child and asks wayfarers. ওই ছেলেটা এমন ভাবে সবাইকে ধরে ধরে জিজ্ঞাসা করছে যে তোমরা মেঘ দেখেছো, মেঘকে দেখেছো, এটা এমন ভাবে জিজ্ঞাসা করছে যেন মনে হচ্ছে হ্যাঁ যে আস্কস ওয়েফেয়ারার্স, যে রাস্তা পথচারীদেরকে, ওয়েফেয়ারার্স মানে কি পথচারী, সে পথচারীকে ধরে ধরে এমন ভাবে জিজ্ঞাসা করছে যেন মনে হচ্ছে কি they have seen seen they have seen a child wandering, যেন মনে হচ্ছে একটা হারানো শিশুকে তারা খুঁজছে। অর্থাৎ সেই ছেলেটা ক্লাউডস নামে, অর্থাৎ মেঘ নামে কোনো হারিয়ে যাওয়া শিশুকে তারা কি করছে? খুঁজছে। এমন ভাবে জিজ্ঞাসা করছে, আচ্ছা মেঘকে দেখেছো, ওখানে মেঘ দেখেছো, এভাবে জিজ্ঞাসা করছে। তার মানে কি যেন মনে হচ্ছে হারিয়ে যাওয়া শিশুকে সে খুঁজছে। বোঝা গেল? বেশ। তখন বলছে পারহ্যাপস, যদিও the clouds too were lost children, যদিও এই হারিয়ে যাওয়া শিশু হচ্ছে ক্লাউডস, মেঘ। And he was going around asking people around them, এবং সে যাকে দেখতে পাচ্ছে তাকেই কি করছে? ডাকছে, মেঘ দেখেছে কিনা জিজ্ঞাসা করছে। But no one could give him a satisfactory answer, এবং তাকে কিন্তু কেউই কোনো সন্তোষজনক উত্তর দিতে পারছে না। ঠিক আছে, তাহলে স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার মানে কি? কোনো সন্তোষজনক উত্তর দেওয়া। ঠিক আছে, বেশ, তাহলে আজকে এই পার্ট ওয়ানটা পড়ালাম, পরে আবার অন্যগুলো পড়াবো। তোমরা কটা ওয়ার্ড নোট লিখে নাও, কোনগুলো ওয়ার্ড নোট করবে নাও লিখে নাও। সার্চ, সার্চ মানে কি? সার্চ মানে হচ্ছে খোঁজা। দেখো সার্চ মানে খোঁজা। অ্যালিজ মানে হচ্ছে আলগুলোকে বলা হচ্ছে, বেশ অ্যালিজ। মাড হাট মানে কি? মাড হাট মানে হচ্ছে মাটির বাড়ি, বেশ, মাটির কুড়ে ঘর। ডার্ট ট্রাক মানে কি? ডার্ট ট্রাক মানে হচ্ছে ধুলোময় পথ। বেশ। ডিরেকশন মানে কি? ডিরেকশন মানে হচ্ছে দিক, কোন দিকে যাচ্ছে সেই ডিরেকশন। ফ্রেশলি মানে কি? একদম টাটকা, তাজা। ফ্রেশলি মানে টাটকা বা তাজা। বেশ। পরে কি? ব্যালেন্স মানে কি? ভারসাম্য বজায় রাখা, যেন পড়ে না যায়, ব্যালেন্স। আচ্ছা, স্টপ মানে কি? থামা। বেশ, তারপরে বলো গ্রাস কাটার মানে কি বলো?
ঘাস কাটবে।
ঘাস কাটুরে। বেশ। অ্যামেজড মানে কি? অবাক হয়ে যাওয়া।
অবাক।
বেশ। পিকিউলিয়ার কোশ্চেন, অদ্ভুত কিছু প্রশ্ন। বেশ। ডিসঅ্যাপয়েন্টেড মানে কি? হতাশ হয়ে যাওয়া বা হতাশ হয়ে গিয়েছিল। মিস্টিফাইড, এটাও তাই ঘাবড়ে যাওয়া, মিস্টিফাইড। বেশ। আচ্ছা, ওয়াক আনটিল মানে কি? আনটিল মানে না পর্যন্ত, মানে এত দূর না পর্যন্ত, এতটা পর্যন্ত, ঠিক আছে। পরে দেখো প্লাউইং, প্লাউইং মানে কি? জমি কর্ষণ করা, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে এসো, এখানের মধ্যে কোশ্চেন পোস্ট একটু জটিল বানানো আছে কি, যেমন সেন্স, সেন্স মানে হচ্ছে অর্থ, এখানে কি অর্থে বলতে চাইছে সেন্স, দাগ দেবে। আচ্ছা, তারপর হচ্ছে ওয়ে ফেয়ারার্স, ওয়ে ফেয়ারার্স মানে কি? ওয়ে ফেয়ারার্স মানে যারা পথচারী, পথ দিয়ে যারা হেঁটে হেঁটে যাচ্ছে, পথিক যাকে বলে, ঠিক আছে। বেশ। আচ্ছা, ওয়ান্ডারিং মানে কি? ঘুরে ঘুরে বেড়ানো। লস্ট চিলড্রেন মানে কি? হারিয়ে যাওয়া শিশু। আচ্ছা, স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার, সন্তোষজনক উত্তর। তাহলে এই ওয়ার্ড কটা খাতায় লিখে নেবে, বাংলা মানেগুলো লিখে নেবে, এতটা পড়া থাকবে, ঠিক আছে।